আজ আমি মিক্সির কভার বানিয়ে দেখাবো। তার জন্য এভাবে মিক্সিটাকে মেপে নিতে হবে। এই যে ওপরের পোর্শনটা আর এই ওপর থেকে ধরে নিচের পোর্শনটা আমি ভালোভাবে মেপে নিলাম। আপনারা যদি ফিতা না থাকে বাড়িতে তাহলে এমনি কোনো সুতো নেবেন, এই সুতো দিয়ে এভাবে মেপে নেবেন। মেপে নিয়ে আমার একটা পুরনো বেডশিট ছিল, সেটা দিয়ে আমি করছি এটা। আপনারা পুরনো যে কোনো কাপড় দিয়েও করতে পারেন। এইভাবে আমি রাউন্ড শেপে কেটে নিলাম। কেটে নিয়ে ধারের পোর্শনটা বসিয়ে আর এইভাবে মুড়ে নিচ্ছি। এইভাবে ভাঁজ করে করে সেলাইটা আমাকে করে নিতে হবে। আমি কিন্তু এখানে সেলাইটা হাতেই করছি, কোনো রকম মেশিন ইউজ করছি না। এইভাবে পুরো পোর্শনটাকে আমাকে এভাবে সেলাই করে নিতে হবে। একটু প্লেন সেলাই, একটু আবার কুচি করে করে করতে হবে, তাহলে খুব সুন্দরভাবে একটা রাউন্ড শেপ চলে আসবে। দেখুন আমি এইভাবে করে দেখাচ্ছি। এই যে আমার হয়ে গেল, রাউন্ড শেপটা হয়ে গেল। যে পোর্শনটা আমার খোলা আছে, এবার এই খোলা পোর্শনটা আমি এই ধারের পোর্শনটা সেলাই করে এটা একটা রাউন্ড শেপ চলে আসবে পুরোটারই। এটা আমি এবার এই যে সুতো লাগানোই আছে, এখানটা সেলাই করে দেখাচ্ছি। এই যে সেলাই হয়ে গেল আমার পুরোটাই। এবার একটু সাজানোর জন্য বা দেখতে সুন্দর লাগবে তার জন্য আমি পুরনো শাড়ির একটা লেস নিয়েছি। আপনারা চাইলে যেরকম থাকে সেটা দিয়েই করতে পারেন, আবার না বসালেও চলবে। আমি এই দেখতে সুন্দর লাগবে বলে এই লেসটা একটু বসিয়ে দিচ্ছি তলার দিকে। এভাবে বসিয়ে ছোট ছোট সেলাই দিয়ে এটা বসিয়ে নিচ্ছি পুরোটা। এই যে আমার হয়ে গেল পুরোটা বসানো। দেখুন কি সুন্দর হয়ে গেল মিক্সির ঢাকনা। এই যে এবার আমি ঢাকনাটা পরিয়ে আপনাদের দেখাচ্ছি কেমন হলো। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে। এভাবে পুরনো বেডশিট দিয়ে আমি মিক্সির কভার বানালাম। কেমন হলো তা জানাবেন আমাকে, আর আপনারাও এভাবে বানাবেন।